আমরা কোনো দেশকে বিশেষ করে যে তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো না, এরকম তো আমাদের কোনো কিছুই নেই। আমাদের গভীর সম্পর্ক আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এবং অর্থনৈতিক প্রচুর সম্পর্ক আছে চীনের সাথে। আমি নিশ্চিন্ত যে Bangladesh যেই ব্যালেন্স মেনটেন করে আসছে, এটা বহাল থাকবে, এখনও আছে এবং আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে যে সরকার আসবে তারাও সেটাই মেনটেন করে যাবে, কারণ আমাদের প্রত্যেক বৃহৎ দেশের সাথে আমাদের স্বার্থ আছে, সেই স্বার্থ আমাদেরকে সমুন্নত রাখতে হবে। আমাদের থেকে যারা অনেক বড়, অনেক বেশি শক্তিশালী, তাদের ভিজিবিলিটি বেশি থাকবে, এটা তো স্বাভাবিক। আমাদের যে অবস্থান অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে, তার তুলনায় আমাদের ভিজিবিলিটি কম কিনা আমার কিন্তু সেটা মনে হয় না। আমরা কিন্তু বিভিন্ন ফোরামে যথেষ্ট ভিজিবল এবং আমরা হয়তো not kicking beyond our size সেটা হতে পারে, কিন্তু আমরা একটা ব্যালেন্স মেনটেন করে কিন্তু আমাদের সবখানে আমাদের উপস্থিতি বজায় রেখে চলেছি। এবং এমন না যে Bangladesh কি করে, কোথায় কি করে কেউই কনসার্ন না, সেরকম কিন্তু না। Bangladesh কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে যথেষ্টই তার আকারের তুলনায়, তার শক্তির তুলনায় যথেষ্ট গুরুত্ব পায় বলে আমি মনে করি। আসলে তারা যারা ধরুন পর্যবেক্ষক পাঠাবে বলে মনে করে, তারা সাধারণত একটা প্রাথমিক ভিজিট করে। আপনারা জানেন যে প্রাথমিক ভিজিট কিছু হয়েও গেছে। সর্বশেষ ছিল আইআরআই এর ডেলিগেশন এসেছিল এবং আইআরআই ডেলিগেশনের যে প্রধান ছিলেন উনি বলে গেছেন যে আমি তো কিছুদিন পরে আসছি আবার। আমরা চাইবো যে আমরা তো একেবারে ফ্রি, ফেয়ার, ট্রান্সপারেন্টের একটা ইলেকশন করতে বদ্ধপরিকর। কাজেই যারা পর্যবেক্ষক হিসেবে আসতে চায় আমরা অবশ্যই তাদেরকে এনকারেজ করব। তবে আমরা চাই না যে পর্যবেক্ষকের আড়ালে কেউ শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্নাম করার জন্য আসুক, সেটা তো আমরা চাইবো না। তবে আমরা এ পর্যন্ত যা দেখছি, যারা আগ্রহ প্রকাশ করেছেন, ইইউ, তারপরে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা তো মনে করি যে এটা একটা ভালো লক্ষণ। কাছাকাছি আসলে নিশ্চয়ই আরও ডেলিগেশন আসবে এবং পর্যবেক্ষণ করবে। আমরা তো চাই যে পর্যবেক্ষণ হোক, যাতে করে যাতে ট্রান্সপারেন্ট, এটা যে ফ্রি অ্যান্ড ফেয়ার, সেটা সবার সমক্ষে প্রদর্শিত হোক। আমরা বলছি যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে এবং সবাই সেভাবেই দেখছেন এটাকে। দেখুন, ওই উদ্বেগের কথা যেটা বলছেন যে দেশে বিদেশে ইত্যাদি, যতক্ষণ পর্যন্ত ঘটনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ধরনের উদ্বেগ প্রকাশিত হতে থাকবে। আমি মনে করি না সেটা খুব বেশি গুরুত্ব আছে। আপনারা জানেন যে একসময় ছিল যে বেশ অনেক আগে আমি তখন ডেপুটি চিফ অফ প্রোটোকল, যে নির্বাচন হয়েছিল সেখানে পর্যবেক্ষকদেরকে পুরোপুরি কিন্তু সহায়তা দিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। এমনকি প্রত্যেক ডেলিগেশনের সাথে, ইম্পর্টেন্ট ডেলিগেশনের সাথে একজন করে অফিসার আমরা দিয়ে দিয়েছিলাম। যদিও তাদের দায়িত্ব ছিল এরকম যে তোমরা নিজে থেকে কিছু করবে না, যেই সহায়তা তারা চাবে সেটা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু সাবসিকুয়েন্টলি ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে তারাই পর্যবেক্ষকদেরকে হ্যান্ডেল করবে। কাজেই পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি জড়িত না, তাদের ভিসা টিসা দেওয়ার ব্যাপার থাকবে, সেটা তো আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। বাকিটুকু কি হবে না হবে সেটা কিন্তু আপনাদেরকে জেনে নিতে হবে নির্বাচন কমিশন থেকে। ZakirNaik কে দাওয়াত দেওয়া হয়েছে বলে আমি জানি না, আমি এরকম কিছু শুনিনি।
আপনার কাছে প্রথম শুনলাম। আর প্রসেস যেটা ওই গোয়েন লুইসের পরিবর্তে, সেটা প্রসেস চলছে এবং আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে পারি যে সমস্যার সৃষ্টি হয় বা কোনো কন্ট্রোভার্সি সৃষ্টি হয় এরকম কেউ আসবে না এখানে। ভারতের পররাষ্ট্র সচিব আপনাদের মুখে একটি প্রশ্ন তুলে দিয়েছিলেন, আপনারা সেই প্রশ্নটা করেননি কেউ। ভারতের পররাষ্ট্র সচিব বলেছিলেন যে অন্তর্ভুক্তিপূর্ণ, ট্রান্সপারেন্ট ইত্যাদি নির্বাচন তারা চান ইত্যাদি। আপনাদের মুখে প্রশ্নটা তুলে দেওয়া হয়েছিল যে আপনারা এই কথা গত 15 বছর বলেননি কেন? আগের নির্বাচনগুলি কি আপনাদের এই ফর্মুলা অনুযায়ী সঠিক ছিল? আপনারা কেউ এই প্রশ্নটা তুলেন না। আমি বড় অবাক হয়েছি যে আপনাদের মধ্যে যথেষ্ট পুরনো জার্নালিস্ট অনেকে আছেন। আপনাদের উচিত ছিল এই সুযোগটা যখন উনি দিয়েছেন, আপনারা যদি নিজে থেকে কিছু এম্বারাস করতে নাও চান, যখন তিনি সুযোগটা দিয়েছেন তখন সেই প্রশ্নটা আপনাদের করা উচিত ছিল, সেটা আপনারা করেননি।